অনেক ঘের, এটাও থাকবে 400 করে, এটাও 400 টাকা দেখেন।
লেয়ারে করা, মাত্র 400 টাকা, মাত্র 400,
তো যার যেটা হচ্ছে একদম অ্যালেক্সের সবগুলো কিন্তু সুন্দর, এটা সেমি লং কিন্তু হবে মোমেসা অ্যালেক্স, এটাও 400। আর স্পেশাল প্যানেলটা হচ্ছে ফিশ কাট, এটাও ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরে।
400 টাকা,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম First Choice থেকে। খুব সুন্দর কিছু টপস দেখাবো আজকে, মাত্র 400 টাকা এবং হচ্ছে 500 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু টপস থাকবে, কাপড় কোয়ালিটি কিন্তু একদম 100% কোয়ালিটিফুল। এগুলো যারা হচ্ছে একটু মানে প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা আজকের ভিডিওটি দেখতে পারেন। তো শুরুতেই লোকেশন বলে দিব, First Choice, shop নং 299, block B, Dhaka new super market, second floor, line 2, Dhaka 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে 400 টাকা এবং 500 টাকা।
মাত্র 400 টাকা।
ওকে, দেখতেই পাচ্ছেন কিন্তু সুন্দর একটা টপসের কালেকশন।
কালার বা 6টা 7টা করে কালার হবে,
এখানে সম্পূর্ণ হচ্ছে র্যাফেল করা, হাতার পোর্শনটা স্মোকি করা, এটা কিন্তু উপরের পোর্শনটা হবে সামন সিল্ক, নিচেরটা হচ্ছে জর্জেট। প্রাইস থাকবে 400।
মাত্র 400 টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
বডি সাইজ 42, 36 থেকে 42,
আচ্ছা, বডি হবে 42। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 400 টাকা।
400 টাকা,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, এটাও 400 টাকা।
400 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটাও মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও 400 করে।
পিছন পাশটা এইরকম হবে, হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু বডি ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে, তাই না?
হাতের মধ্যে হাতে রাবার দেওয়া, স্মোকি করা।
আচ্ছা, স্মোকি করা কিন্তু।
36 থেকে 42, প্রাইস মাত্র 400 টাকা, মাত্র 400,
আচ্ছা, এই যে এটাও 400 টাকা দেখেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, অনেক কালার আছে, ডিজাইন আছে।
মাত্র 400 টাকা,
টপসের ভিতরে এটা হচ্ছে লাস্ট ওয়ান মেরুন কালার, এটাও 400 টাকা।
মাত্র 400 টাকা। একটা ডিজাইন
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, পার্লের কাজ করা পাচ্ছেন। হাতার পোর্শনটা দেখেন, এটা হচ্ছে একদম অ্যালেক্সের ভিতরে, এটাও মাত্র 400 টাকা।
400 টাকা।
ওকে, আজকে পুরো হচ্ছে লুটপাট অফার কিন্তু।
আজকের ভিডিওতে যেগুলো দেখবো সব 400,
ওকে, এটা দেখেন, এই সাইড থেকে কিন্তু যেহেতু বেল্ট আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবে, এটাও 400 করে।
400 টাকা।
আচ্ছা, বডি হবে ম্যাক্সিমাম 42, তাই না?
42, 42।
36 থেকে 42 পর্যন্ত। এটাও কিন্তু মোমেসা অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে প্রিন্টগুলো সবগুলো কিন্তু সুন্দর, এটা সেমি লং, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও 400 টাকায় পাচ্ছেন। তো যারা একদম ব্র্যান্ডেড কোয়ালিটির টপ চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন, এগুলো সবগুলো একদম হচ্ছে প্রিমিয়াম কালেকশন। এই যে এটা আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক।
এটা আরেকটা ডিজাইন
এখানে সম্পূর্ণ চায়না লেস করা হবে। হাতার পোষণটা দেখেন, এটাও কিন্তু হবে মোমেসা অ্যালেক্স, এটাও 400।
400 টাকা।
ওকে, এটাও মাত্র 400 টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, 400 করে।
আর আমাদেরটা একটু লং, এই যে এই ইয়াগুলো একটু লং টপসগুলো
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও মাত্র 400 টাকায় পাচ্ছেন।
400 টাকা পেয়ে যাবে।
এগুলো কিন্তু সেমি লং, যারা হচ্ছে মানে শর্ট পছন্দ করেন না বাট একটু লং এর মধ্যে চাচ্ছেন তাদের জন্য, মানে লং এর ভিতরে ওয়েস্টার্ন ড্রেস, প্রাইস থাকবে 400 করে, এটাও 400, তাই না?
একটু লং এর মধ্যে তাদের জন্য একটু নিয়ে আসি, মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, আজকে পুরো লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা পিছন পাশে এরকম
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা।
ব্যাগ।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো এখানে চায়না লেস করে, এটা হবে মাইক্রো বাটার ফ্যাব্রিক্সের ভিতরে। হাতাটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে উইন্টার স্পেশাল, প্যানেলটা হচ্ছে ফিশ কাট, এটাও 400।
400 টাকা,
আচ্ছা, এটাও 400 টাকা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, তাই না?
400 টাকা,
আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
50 টাকা,
এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্তা গ্রিন, কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু নাইস। এটা অনিয়ন কালার, এটাও 400-তে পাচ্ছেন।
400 টাকা করে।
36 থেকে 42 পর্যন্ত বডির আপনারা ইজিলি পরতে পারবেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
42 বডি
আচ্ছা, এখন দেখাবো চমৎকার একটা শার্টের কালেকশন। এখানে কিন্তু হচ্ছে মিরর করে আমরা এই কাজ করা, এটাও কিন্তু আপনারা হচ্ছে মাইক্রো বাটারের ভিতরে পাচ্ছেন। হাতাটা হবে ডিভাইডার করা, এই দেখেন ডিভাইডার হাতা, এটাও থাকবে 400।
মাত্র 400 টাকা।
আচ্ছা, এটাও 400 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা দেখেন, এটাও 400 টাকায় পাচ্ছেন। অনেক কালার আসছে, ডিজাইন আসছে। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
প্রতিটা ডিজাইনে 6টা 7টা করে কালার হবে।
আচ্ছা, সবগুলো ডিজাইনের 6টা 7টা করে কালার কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটাও মাইক্রো বাটার, এখানে যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে পরে নিতে পারবেন। আচ্ছা, এখন খুব সুন্দর একটা টপস দেখাবো, একদম ব্র্যান্ড নিউ, তাই না?
আরেকটা ডিজাইন, এটা তিন হাতে জানি।
এটা সম্পূর্ণ এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
এটার হাতাটা খুবই সুন্দর, মৌসুমি হাতা, এবং তিন হাতে করা, তিনটে লেয়ারে করা।
এটার হাতাটা কিন্তু মৌসুমি হাতা, দেখেন মৌসুমি হাতা, প্লাস হচ্ছে তিনটা লেয়ার, দেখেন অনেক ঘের। এটাও থাকবে 400 করে।
মাত্র 400 টাকা,
আচ্ছা, এটা কিন্তু আপুদের পছন্দের একটা কালেকশন, ডিজাইনটা দেখেন একদম ইউনিক এবং শুধুমাত্র তাদের কাছেই অ্যাভেলেবেল পাবেন। এটাও 400-তে পেয়ে যাচ্ছে, এটাও ম্যাক্সিমাম 42।
মাত্র 400 টাকা। 42 বডি, বডি 42,
আচ্ছা, এটাও বডি ম্যাক্সিমাম 42। দেখেন কালারগুলো দেখবেন ফার্স্ট, এটার কফি কালারটা খুবই সুন্দর, এটাও 400 টাকায় পাচ্ছেন।
400 টাকা পেয়ে যাচ্ছে,
তো দ্রুত নিতে হবে, কারণ এইরকম একটা টপসের কালেকশন এত রিজনেবল প্রাইসে শুধুমাত্র ফার্স্ট চয়েসই কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু black and Surma colour combination একটা, মানে ব্ল্যাকও বোঝা যাচ্ছে না আবার সুরমাও বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে মেরুন কালার, এটাও 400 টাকা।
400 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো লাস্ট অন সেমি লং। এখানে কিন্তু চায়না লেস করে, এখানে ফিতা আছে, প্লাস এই হচ্ছে হাতার পোষণ। আর এখানে কিন্তু ইউনিক একটা ডিজাইন করা, মানে কিছুটা ক্রেপ করা হবে। আর এটার প্রাইসও থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা।
শুধুমাত্র একটা ডিজাইনই হচ্ছে 500 টাকা, তাই না?
এটা বুকে বানানো করে। হ্যাঁ, একটা ডিজাইন শুধু 500 টাকা, 500 টাকা কালার হবে।
আচ্ছা, কালার আছে টোটাল 4টা, এটার ভিতরে 5-6টা। ওকে, এটাও 42 বডি পর্যন্ত পরা যাবে।
42 বডি, 42 পরা যাবে।
ওকে, কালারগুলো দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, অনলি 500 টাকা।
প্রাইস মাত্র 500।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও 500 টাকা। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও 500 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন First Choice অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।